নানা জল্পনা কল্পনার পর অবশেষে চূড়ান্ত হতে যাচ্ছে গাজা যুদ্ধবিরতির চুক্তি, এমনটাই জানিয়েছে মধ্যস্থতাকারী দেশগুলো। গাজায় যুদ্ধবিরতি চূড়ান্ত করা নিয়ে টানা আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এ বিষয়ে নিয়মিত খোঁজ রাখছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি নিয়ে নতুন সিদ্ধান্ত জানানোর প্রতিশ্রুতি দিয়েছে মধ্যস্থতাকারী দেশগুলো। কাতারের রাজধানী দোহায় গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়ে দীর্ঘ ৮ ঘন্টা বৈঠক করেছেন সংশ্লিষ্টরা। বৈঠকে হামাস ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবারের আলোচনায় আগের চেয়ে অনেক বেশি ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন তারা। কিন্তু মঙ্গলবার হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, তারা এখনও ইসরায়েলকে তাদের কোনো প্রতিক্রিয়া জানায়নি, কেননা তারা এখনও ইসরায়েলের পক্ষ হতে গাজা থেকে সৈন্য প্রত্যাহারের নকশা হাতে পায়নি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক সংবাদ সম্মেলনে বলেছেন, উভয় পক্ষ একটি লিখিত বিবৃতি উপস্থাপন করেছে, যা নিয়ে এখন শেষ পর্যায়ে আলোচনা চলছে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন প্রতিনিধিকে সঙ্গে রেখে যুদ্ধবিরতির আলোচনা পর্যবেক্ষণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, যুদ্ধবিরতির একটি চুক্তি এখন শেষ পর্যায়ে রয়েছে। মঙ্গলবার জো বাইডেন ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি আলোচনায় অগ্রগতির বিষয়ের কথা বলেছেন। উভয় নেতা সরাসরি এবং তাদের টিমের মাধ্যমে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। দুই নেতার ফোন আলাপের পর হোয়াইট হাউস এক বিবৃতিতে এমনটি জানিয়েছে। একটি চুক্তি কার্যকর করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন ওই দুই প্রেসিডেন্ট। আলোচনায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে হামাস। ইসরায়েলও একই কথা জানিয়েছে। তেল আবিব বলেছে, আলোচনা একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে, তবে এখনও কিছু বিষয় বিশদ বিবরণ প্রয়োজন। অন্যদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, আশা করা হচ্ছে এই সপ্তাহেই গাজায় জিম্মিদের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে।